নয়, যারা ছাত্র নয়, যারা এই এলাকার যুব সমাজ যারা এসেছ, তোমরা এদিকে ভালো করে চাও এর সিনার প্রতি। এর সিনাটা আল্লাহ কুদরতি ভাবে কম্পিউটার বানাইয়া আল্লাহ বলে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাযিল করেছি আর ওই সমস্ত মাসুম বাচ্চাদের সিনাকে কম্পিউটার বানাইয়া আমি আল্লাহ কোরআন হেফাজত করব। পৃথিবীর কোন শক্তি, কোন বেঈমান, কোন কাফের, কোন নাস্তিক কোরআন খেসে কোরআনের সংরক্ষণকে আটকাতে পারবে না, কোরআনের হেফাজতকে আটকাতে পারবে না, কোরআনের আওয়াজকে বন্ধ করতে পারবে না। এই জন্য তুই অত বয় কয়েক দর দর আগে মাদ্রাসা ওলা করবে বলে কি তো বলে এরা এরা সুরিয়ার চাকু ওগুলা দেখো। বলে কিতা বলে ট্রেনিং হয়, বলে কিতা ট্রেনিং, বলে জঙ্গি ট্রেনিং। আইয়া দেখুন বোর্ড একটা লঠাই, ওটা হরাও না নেবা হুজুর, বোর্ড একটা লঠাই আর এক হুজুর খারিছেন চক একটা লইয়া আর হুরুতা হলো বুয়াত দিবি আইসন গোয়েন্দা আইসন তল্লাশিত অন্য ট্রেনিং হয়েছে। ট্রেনিং কে ট্রেনিং? যুদ্ধের ট্রেনিং। কিতা যুদ্ধ জানুনি? শয়তানের সমস্ত ষড়যন্ত্রের জাল শূন্য করার ট্রেনিং। ঠিক না ঠিক? বোর্ডের মাঝে লেখে আলিফ লাম, এরপরে উপরে তসদিদ, হামজার আলিফ উপরে জবর দিয়া বানায় হামজা। তে ছাত্র কয় পয়লা কয় আলিফ, জবর দেওয়ার পরে কয় হামজা জবর আ, এরপরে লাম লেখে, হা লেখে, মিম লেখে, সকল তার লিখকে তসদিদ দিয়া এরপরে কয় হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হা জের হি, রাবা জবর রাব, বালাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, মিমিয়াদের মি, নু জবর না। তো শিক্ষক কয় আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বাচ্চারা কয় আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা বিশ্বমণ্ডলের মালিকের জন্য যখন কয় তখন গোয়েন্দারা তত হইয়া কয় বাবারে এগুলো যদি আমরা আর কোনটা কই আমরা আল্লাহর গজবে ধরি লইব। আর হুজুরে কয় ঠিক না বে ঠিক? এইভাবে সমস্ত গোয়েন্দা তৎপরতা ব্যর্থ হওয়ার পরে আমার দেশের মন্ত্রী মিনিস্টাররা স্বীকার করতে বাধ্য হয়েছে মাদ্রাসাতে জঙ্গি নাই, মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং দেওয়া হয় না, ঠিক না বেঠি? আরো জোরে কও। তাই আজকের উপস্থিত যুবকদেরকে জিজ্ঞাসা করি, এমন পরিস্থিতি যদি আসে, এমন পরিবেশ যদি আসে, তুরস্কের মতো যদি ইসলামী শিক্ষাকে বন্ধ করে দেওয়া হয়, যদি রাশিয়ার মতো বন্ধ করে দেওয়া হয়, এখন তো রাশিয়াতে চলতেছে সত্তর বছরের উপরে রাশিয়াতে কোরআনের শিক্ষা বন্ধ রয়েছে, ইসলামের শিক্ষা বন্ধ রয়েছে। যুগ যুগ ধরে তুরস্কে কামাল আতাতুর্ক সে ইসলামী শিক্ষা চলতে দেয় নাই, আদান বন্ধ ছিল, এরদোগান আবার ইসলামী সৃষ্টি কালচার তুলেছে। এমন পরিস্থিতি যদি সৃষ্টি হয়, খোদা না করুন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর কোরআন নাযিল হওয়ার পরে মক্কার জমিনের যে অবস্থা ছিল সেই অবস্থা যদি সৃষ্টি হয়, খাব্বাবের মতো, ইয়াসির ইবনে আম্মারের মতো, আর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আর বেলালের মতো সাহাবীদের মতো যদি এ অগ্নি পরীক্ষা আমাদের সামনে আসে, আর যদি কায়েদ মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, এই মাদ্রাসার পৃষ্ঠপোষক আফেন্দি দামাত বারাকাতুহু, ওরা যদি ডাক দেয়, হে যুব সমাজ, আউরে জীবনের একটা চূড়ান্ত স্বপ্ন বাস্তবায়নের জন্য হয়তো কোরআন থাকবে না, হয় আমরা থাকবো, আর কোরআনকে ঠিকই রাখার জন্য আমরা লক্ষ লক্ষ যুবক মাথার কাপড় মাথায় কাপড়ের কাপড় বেঁধে আমরা রাজপথে বেরিয়ে যাব। এমন সময় যদি আসে, এমন পরিবেশ যদি আসে, তাহলে আজকের মাহফিলের ভিতরে কোন কোন যুবক জীবন দেওয়ার জন্য, কোরআনের জন্য দেওয়ার জন্য দাঁড়াইয়া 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 বলতে হবে, দাঁড়াইয়া পরিষ্কার বক্তব্য, কোরআনের বিরুদ্ধে কথা হবে, কোরআনের বিরুদ্ধে কথা হবে, কোরআনের শিক্ষার বিরুদ্ধে কথা হবে। আমরা মরব কিন্তু তা মানতে পারবো না, মেনে নেওয়া হবে না, এমনি ছেড়ে দেওয়া হবে না।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা, আলিম উলামার শত্রুরা, আল কোরআনের শত্রুরা, এই দেশের শত্রুরা, নারে তাকবীর।
আল্লাহ কবুল করো আমি, এই মাহফিলকে কবুল করো আমি, আরো জোরে কও আমিন, আরো জোরে কও আমিন, আরো জোরে কও আল্লাহুম্মা আমিন। শেষ কথা, আমার শেষ ওয়াজ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত এরা জানে না, পৃথিবীর বেঈমানরা জানে না, পৃথিবীর নাস্তিকরা জানে না, ইহুদিরা জানে না, নাসারারা জানে না, ইসলামের দুশমনরা জানে না, আল্লাহর দুশমনরা জানে না যে ইসলাম রক্ষার জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য, আল্লাহর কোরআন রক্ষার জন্য, ইসলামের পতাকা জমিনে টিকিয়ে রাখার জন্য শুধু যুবকরা পাগল নয়, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের কচি কচি শিশু বাচ্চারা পর্যন্ত পাগল। ঠিক না বেঠিক? আরো দূরে খাও, ঠিক না বেঠিক? আরো দূরে খাও। আপনারা সভাপতি গেলা রুমও থাকতা কেন, তাই না কোনো অনন্য নাই তা, তাই না আমার দাওয়াত দেন আগে, তাই না থাকতা। সভাপতি সব কই আসুন খো, আমি বাবু বলে কইরাম আইতা হইব। শুধু ওই মানুষের গুরুত্ব দিতেছে না। রশিদপুর হাবিবুল্লাহ মাহমুদ কাসিম বয়ান দিবেন, মৌলানা জিয়াউর রহমান ইউসুফ আমার ছেলে যে মাসের তোরে মাসিক কত অনুরোধ করেছেন, আমি বলছি না, ওয়াদা দিয়েছি বুধ ভাষা, বুধ ভাষায় যাবো, আর আতারে ভাতারে নেই, মাথায় যাবো। এখন সভাপতি বসে থাকবেন কেন? সভাপতি এখানে থাকা দরকার, মাথায় নেব। আরো জোরে ঘর। এই সভাপতি দেখ সভাপতি বা আমরা দেশে বহুত মাদ্রাসা কমিটির সভাপতি বা লাগে বহুত লবিং করে, মাহফিলের দিন খুঁজে।